শুভ সকাল, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে একটু লাল চা আর মুড়ি খেতে বসলাম। সকালবেলা খালি পেটে চিনি ছাড়া একটা লাল চা খেলে বা গ্রিন টি খেলে শারীরিক অনেক সুস্থতা থাকা যায়, পেটও পরিষ্কার থাকে। আর ঠান্ডা কাশি থাকলে হালকা কুসুম গরম চা বা পানি, লেবুর পানি খেলে তাতেও উপকার হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আমার মতো করে সকাল সকাল লাল চা মুড়ি বিস্কিট দিয়ে শুরু করলাম। আপনারা কে কি দিয়ে সকাল সকাল ব্রেকফাস্ট করছেন জানি না, আশা রাখছি আপনারা ভালোই ভাবে নাস্তা করছেন। তো আজ আর অন্য কিছু খাবো না, একবারে রান্না বান্না শেষ করে তারপরে খাবো। তো কি রান্না বান্না করি তার প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন। এই দেখুন, চায়ের পর্ব সেরে টুকটাক কাজ করে আরও বাজার থেকে মাছ নিয়ে আসছি। মাঝারি হরিণা চিংড়ি মাছ, পাবদা মাছ আমার ছোট ছেলের জন্য, ট্যাংরা মাছ, আর এই তো তিন চার রকম মাছ নিয়ে আসছি, পুঁটি মাছ, মলাই মাছ। তো হেল্পের মানুষ না থাকলে নিজেরই করতে হয়। শারীরিক সুস্থতা আল্লাহ পাকের অশেষ নেয়ামত। তো সুস্থ যখন আছি সব নিজেই করে নেই, মাছ কাটাকাটি করতেছি। আর শহরের বাড়ি সহজে মাছ কাটা যায় না, বড় মাছগুলো বাজার থেকে কেটে আনতে হয়, ছোটগুলো নিজেরাই কেটে নিতে হয়। তো একটু এরকমের কাঁচির সাহায্যে কাটাকাটি করে নিচ্ছি। এই যে দেখুন, পাবদা মাছ কেটে নিয়েছি, দ্রুত কাটা হয়ে গেল। সব মাছই এভাবে আস্তে ধীরে বসে বসে কাঁচি দিয়ে কাটা যায়, কোনো রকমের অসুবিধা হয় না। তো আর বটি দিয়ে আঁশ ফেলে সেটাও দ্রুত হয়, অভ্যাসের উপরে মানুষের। যাই হোক, কাটাকাটি করে নিচ্ছি মাছ। এখান থেকে আমি চিংড়ি মাছ দিয়ে সবজি করব, আর মলাই মাছ, পুঁটি মাছের ভাজা করব। আর বাকি মাছ থেকে যাবে ছোট ছেলের জন্য পাবদা করব, ট্যাংরা আছে ওটার ঝোল করব হয়তো।
তো সব মাছ কেটে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নেব। আর মাছের ধোয়া ভালো না হলে রান্না কিন্তু সুন্দর হয় না। ভালোভাবে মাছ ধুয়ে ফ্রেশ করে চলে আসছি রান্নায়। আজকের রান্না করতেছি প্রথমে ফুলকপি পেঁয়াজ কলি দিয়ে টমেটো, চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভাজি করছি। হালকা হালকা শীত, ঢাকায় গ্রামে অনেক শীত, তো এই শীতে ফুলকপির ভাজা খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। একটু যদি ধনিয়া পাতা শেষে পড়ে। আর এর সঙ্গে আর একটা রান্না বান্না করব, তা অলরেডি চুলায় বসিয়েছি। আর এখানে একটু হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দেব। একদম হালকা মশলায় অল্প তেলে রান্না। আর ফুলকপির ভাজাটা এরকম করলে খেতে দারুণ লাগে। তো ভাজাভাজিটা হতে থাক। আর এই দেখুন আমার গ্রাম বাংলা বরিশালের ঐতিহ্যবাহী একটা রান্না, আলু দিয়ে, সিম দিয়ে, টমেটো, ধনিয়া পাতা দিয়ে একদম গায়ে মাখা মাখা ঝোল। আবার এটা শুকনাও করা যায়, দুইটাই খেতে সুস্বাদু। তো আমারটা একটু ভেজা ভেজা গায়ে মাখা ঝোল থাকবে এই সিমের তরকারিটা। একদম কম জালে আস্তে ধীরে রান্নাটা করছি। এদিকে ফুলকপিটাও কিছুটা সেদ্ধ হয়ে গেছে, নেড়ে চেড়ে নিচ্ছি। দুইটা রান্নাই খুব দ্রুত হয়ে গেল, আর দুইটা রান্না বাকি আছে। এই যে মলাই মাছটাও ভালো করে ভেজে নেব, এটা একদম ফ্রাই করে নেব। এটা আর কোনো ঝোলে ঝালে পড়বে না, জাস্ট হলুদ মেখে একটু লবণ দিয়ে তেলের উপরে এরকম লাল লাল করে ভেজে নেব, তাহলে এটা খেতে ভালো লাগবে। আর যেহেতু এই মাছটা বেশি কাটা, ঘরে তো অন্যান্য সদস্যরা এটা খেতেই পারবে না কাটার জন্য, তো এরকম ভাজা ভাজা করলে খাওয়া যায়। এর সঙ্গে একটা ট্যাংরা মাছের ঝোলও করব। মোট কথা আজকে অল্প অল্প করে একটু একটু করে দুই তিনটা আইটেম হয়ে গেল। শীতের খাবারে আল্লাহ পাকের নেয়ামত সবসময় আলাদা, খেয়ে খুবই শান্তি পাওয়া যায়। প্রিয় ভিউয়ার, যারা আমার ভিডিও ধৈর্য ধরে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা শুধু ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
একদম কম চুলার জালে মাছটা এপাশ ওপাশ করে একদম ভেজে নিতে হবে মচমচা করে, তাহলে গরম গরম খেতে আর মুখে কাটা লাগবে না। এই দেখুন কত সুন্দর মলাই মাছ ভাজা হয়ে গেছে। সময়ের অভাবে আমি আজকে তিনটাই করেছি, একটা রাতের জন্য রেখে দিয়েছি। সিম দিয়ে আলু দিয়ে হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে পেঁয়াজ কলি দিয়ে। তিনটা দিয়েই খেয়ে নেব গরম গরম ভাতের সঙ্গে। তো আজকের মতো এই অবধি, ফিরে আসবো পরের দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছ থেকে সেই প্রত্যাশা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।